সোনার বাংলা গঠন হবে কিভাবে? না হওয়ার কারণ হলো যে আমরা যেসব নেতা নির্ধারণ করে দিছি সেই সব নেতা যারা নিজের আখের গোছাইছে, জনগণের কথা ভাবে নাই। তারা সংসদে যায় নিজের চিন্তা করে, নিজের পরিবারের চিন্তা করে, উন্নত চিকিৎসার নামে তারা বিদেশ যা চিকিৎসা নেয়, আর দেশের জনগণ না চিকিৎসা পায় এখানেই পড়ে থাকে। তো সেই পবিত্র নেতার সান্নিধ্য, সেই পবিত্র নেতা যদি আজকে চব্বিশের অভ্যুত্থানের পরেও যারা রক্ত দিয়েছে সেই রক্তটুকু আজকে মনে হয় বৃথা যাওয়ার পথে। আজকে তথাকথিত দেখবেন যে রাজনীতি বের হয়েছে, রাজনীতিবিদ একটা দল বের হয়েছে যারা লাশকেও নিরাপদ মানে আপনি রাখতেছে না, মরা মানুষকে লাশও নিয়ে এসে উপরে আগুন দিয়ে পোড়ায় দিচ্ছে। তো সেই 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 তৌহিদি জনতা আমরা চাই না, আমরা চাই শান্তির একটা দল, সাম্যের দল, ভদ্রতার দল। সেই দলই হলো জাকের পার্টি। যে যে জাকের পার্টি আমাদের বিশ্ব খাজা ফরিদপুর উনিশশো উননব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল আমাদেরকে উপহার দিয়ে গেছেন এবং সবাইকে বলছেন যে যখন দেশের ক্লান্তি লগ্ন আসবেন সবাই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকবেন। তো জাকের পার্টি শান্তির পার্টি, তো সেই সেই বার্তা নিয়ে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুমে আমরা আজকে ইউনিয়ন ব্যাপী জাকের পার্টির প্রচারণা এবং গোলাপ ফুলের ভোট দেওয়ার জন্য মানে ভোট চাওয়ার জন্য আসছি। আপনারা সবাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে গোলাপ ফুলে ভোট দেবেন তো ইনশাল্লাহ। আপনারা নিজেরা ভোট দিবেন এবং আশেপাশে আত্মীয় স্বজনকে মানে সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবেন। আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম।